শ্রেয়স বাদ হলে হার্দিক পান্ডিয়া নয় কেন? বোর্ডের দ্বিচারিতা নিয়ে অভিযোগ সমর্থকদের। অতীতে যা কোনোদিনও হয়নি সেটা করে দেখিয়েছে বিসিসিআই। সুপ্রিম বোর্ডের কথা না শুনলে কি হতে পারে সেটা প্রমাণ করেছে বোর্ড। জয় শাহ রাজকোট স্টেডিয়ামের নামকরণ অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে জানিয়েছিলেন, বিসিসিআই সবার শীর্ষে, বিসিসিআই এর কথা শুনতে হবে। না শোনায় বোর্ড কি পদক্ষেপ নিতে পারে সেটা দেখিয়েছে। শ্রেয়স আইয়ার ও ঈশান কিষানের নাম কাটা গিয়েছে, তবে বিসিসিআই এই সিদ্ধান্তে মোটে খুশি হয়নি সমর্থকদের একাংশ। তারা জয় শাহ এবং বোর্ডের বাকি সদস্যদের কড়া নিন্দা করেছেন। বিসিসিআই জানিয়েছেন, ঈশান কিষান এবং শ্রেয়স আইয়ার যে কেন্দ্রীয় চুক্তির তালিকায় নেওয়া হবে না সেটা আগেই সিদ্ধান্ত নেওয়া হয়ে গিয়েছিল। ঈশানের কারণটা পরিষ্কার, কারণ তিনি দু হাজার তেইশ সাল থেকে দলের সঙ্গে নেই, সুযোগ পেলেও নেই। বোর্ডের কথা শুনে তিনি রঞ্জিতে নেই, ফলে ঈশানের বাদ পড়াটা প্রত্যাশিত ছিল। কিন্তু শ্রেয়সকে বাদ কোন যুক্তিতে? ইতিহাস দেখলে দেখা যাবে শ্রেয়স আইয়ার ইংল্যান্ড সিরিজের আগে রঞ্জি খেলেছিলেন। বোর্ড তাকে ফর্মে ফেরার জন্য রঞ্জি খেলার পরামর্শ দিয়েছিল। তিনি নির্দেশ মেনে রঞ্জি খেলেন এবং রানও পান। একটা ম্যাচ খেললেও তার ফর্মে খুশি ছিলেন সকলে। তিনি সুযোগ পান ইংল্যান্ড সিরিজে। এরপর সিরিজের দুটো ম্যাচ খেলে কোমরে ব্যথার কথা বলে জাতীয় দল থেকে সরে দাঁড়ান এবং তিনি রঞ্জির কোয়ার্টার ফাইনাল থেকে সরে দাঁড়ান। তার দাবির বিরুদ্ধে রিপোর্ট আসার পর তিনি জানান তিনি রঞ্জির সেমিফাইনাল খেলবেন। এক সমর্থক পোস্টে লেখেন, শ্রেয়স আইয়ার বোর্ডের নির্দেশ মেনে জাতীয় দলের হয়ে ম্যাচ খেলেছেন এবং রঞ্জিও খেলেছেন। অন্যদিকে হার্দিক পান্ডিয়া প্রতি বছর চোট পেয়ে হাসপাতালে ভর্তি থাকছেন, কিন্তু চুক্তি থেকে বাদ যাচ্ছেন শ্রেয়স। অপরজন বলেন, ওডিআই বিশ্বকাপের অন্যতম নায়ক শ্রেয়স বাদ পড়ায় রাজনীতির জন্য। সব কথা শুনেও তাকে বাদ পড়তে হলো। ঈশানের পক্ষে ভোট কম হলেও কিন্তু সমর্থক তাকে সমর্থন করেছেন। একজন বলেছেন, তরুণ প্লেয়ার ঈশান, ওকে বোঝানো উচিত ছিল, কারণ টেস্টে এখনও কোনো পাকাপাকি উইকেট কিপার নেই। তবে বাদ পড়ার দুই প্লেয়ার হাতে সুযোগ নিয়ে নিজেদের প্রমাণ করে জাতীয় দলে ফেরার এবং কেন্দ্রীয় চুক্তি পাওয়ার সম্ভাবনা রয়েছে। Bureau report, U J News.